অর্থের অভাবে বন্ধ হতে বসেছে প্রায় একশো বছরের পুরনো রতুয়া এক নম্বর ব্লকের সামসী হরিজন সম্প্রদায়ের পুজো। হরিজন সম্প্রদায় বলেই তারা পুজোর জন্য অর্থ সহযোগিতা পাচ্ছেন না, এমনটাই মনে করছেন তারা। তাই বাধ্য হয়ে এবছর দুর্গাপুজো বন্ধ করতে হচ্ছে। রতুয়া এক নম্বর ব্লকের সামসী গ্রাম পঞ্চায়েতের রতনপুর গ্রামের হরিজন পাড়ায় বসবাস করেন কয়েকটি হরিজন পরিবার। প্রায় নব্বই থেকে পঁচানব্বই বছর আগে এই পুজো শুরু করেছিলেন পাড়ার বাসিন্দারা। তবে দুর্গাপুজো শুরু করার মূল উদ্যোক্তা ছিলেন রাধিকা হরিজন। তিনি নিজের জমিতেই একটি অস্থায়ী টিনের চালার নিচে শুরু করেছিলেন পুজো। তবে তিনি এখন বেঁচে নেই। তার মৃত্যুর পরেও সেই পুজো চালিয়ে আসছিলেন হরিজন সম্প্রদায়ের মানুষেরা। সেখানে মায়ের মাটিতে প্রতিদিন পুজো করেন হরিজন সম্প্রদায়ের মহিলারা। গত বছর পর্যন্ত মূর্তি উঠেছে, কিন্তু এবছর অর্থের অভাবে পুজো বন্ধের মুখে। পাড়ার সবাই চাইছেন কেউ তাদের পাশে এসে দাঁড়াক, তাদের একটু সাহায্য করুক। স্থানীয়রা বলছেন এই পুজোর বয়স প্রায় একশো বছর। এখানে প্রতিমা তৈরি করার কারিগরের ঠিক নেই, যখন যাকে পায় তাকে দিয়ে প্রতিমা গড়ায়। কিন্তু এই এলাকার কোনো পুরোহিত আমাদের পুজো করতে চায় না, কেন সেটা জানি না। আমরা স্থানীয় পুরোহিতদের হাতে পায়ে ধরেছি, কিন্তু কেউ পুজো করেননি। তাই পার্শ্ববর্তী রাজ্য বিহারের কাঠিয়ার থেকে পুরোহিত ডেকে পুজো করাতাম। এবার টাকা পয়সা নেই, কেউ চাঁদা দিচ্ছে না, পঞ্চায়েত কিংবা ব্লক অফিস থেকে কোনো সাহায্য পাচ্ছি না। মুখ্যমন্ত্রী বড় বড় ক্লাবে টাকা দিচ্ছে, কিন্তু আমাদের দিকে তার নজর নেই। বাধ্য হয়ে পুজো বন্ধ করতে হয়েছে। এবার পুজো বন্ধ হওয়ার কারণে পাড়ার আট থেকে আশি সবার মন খারাপ।
টাকার জন্য হচ্ছে না।
কেন টাকা পাচ্ছেন না আপনারা?
না, কেউ টাকা দিচ্ছে না। বড় বড় ক্লাবে টাকা দিচ্ছে, আমাদের হরিজন আছি বলে আমাদেরকে কেউ সাহায্য কেউ কিছু দিচ্ছে না।
কেউ দিচ্ছে না।
না, কেউ কিছু দিচ্ছে না।
পুরোহিত কোথা থেকে আনে?
বিহার থেকে।
বিহার থেকে, বেঙ্গল থেকে পাচ্ছে না,
হ্যাঁ, না, বাঙালের কেউ আসছে না।
আসছে না বলে।
না, হরিজন বলে কেউ আসছে না পুজো করতে।
আচ্ছা,
কিছু টাকা এখনো পর্যন্ত কেউ পাওয়া যায়নি।
এখন অব্দি পাননি।
না, কোনো ক্লাব থেকে কোনো কিছু থেকে কেউ টাকা দিচ্ছে না।
আপনাদের ক্লাব আছে?
আছে
আচ্ছা,
একশো বছর থেকে।
কে করতো? শ্বশুর জানেন?
না, আমার দাদু করতো।
দাদু।
হ্যাঁ, দাদু করতো, দাদু মারা গেল, তারপরে বাবা করতো, বাবা মারা গেল, তারপরে এখন মা করছে।
এক
সরকার যদি সাহায্য দিতে পারে তো আমরা করবো পূজা।
মন ছিল কি পূজাটা করব। কিন্তু কোনো দিকে আমাদের টাকার আয় নাই, কোনো হাতে কোনো পয়সা টয়সা নাই, কোনো বুদ্ধি মাথাতে কুলিয়ে আসে না যে কীভাবে পূজাটা করব। তাহলে একটা মিডিয়াওয়ালা এসে বল না, আমরা কোনো দিন পাইনি।
সরকারি টাকা পান না?
না, কোনো দিন পাইনি।
করে দিয়েছে
না, করে দেয়নি। অঞ্চল থেকে একটা প্রাইজগুলা আর পাঁচশো টাকা করে দিচ্ছিল এটা পুজোর সময়, না আটমি আটমীর দিন।
পুজোর সময়।
ওই প্রধান এসে আমাদেরকে ওদেরকে বেশি বেশি টাকা দিচ্ছিল প্রধান, আর এক একটা প্রাইজ দিচ্ছিল। অমনি আমাকে পাঁচশো টাকা আর একটা প্রাইজ দিচ্ছিল।
Malda Today.